মেদ-ভুঁড়ি আর বাড়তি ওজন কমাতে মধু ডায়েট। মধু মহাঔষধ। মধু নিয়ে মধুর কথা অনেক, তার চেয়েও বেশি প্রচলিত মধুর মধুরতর গুণের কথা। নিয়মিত মধু খেলে সৌন্দর্য বাড়ে এ কথা অনেকেই জানেন, মানেনও। কিন্তু মধু ডায়েটে বা মধুর খাবারে বাড়তি মেদ আর ওজনও যে কমে এ কথা জানেন কি? সাম্প্রতিক এক গবেষণা বলছে, মাত্র 3 সপ্তাহে আপনি আপনার বাড়তি ওজন কমিয়ে ফেলতে পারবেন এই মধু খেয়েই। কোনো জটিলতর চিকিৎসা পদ্ধতির সাহায্য নয়। ঘুমাতে যাওয়ার আগে নিয়মিত স্রেফ বিশুদ্ধ মধু খেয়েই। গবেষণায় এই মধু খাওয়ার বিষয়টিকে হানি বা মধু ডায়েট হিসেবেই উল্লেখ করা হয়েছে। কিন্তু কি এই হানি বা মধু ডায়েট? হানি ডায়েটের প্রবক্তা মাইক দেখেছেন যেসব অ্যাথলেট ফ্রুক্টোজ সমৃদ্ধ খাবার যেমন মধু খান, তারা প্রচুর মেদ ঝরাতে সক্ষম হন। পাশাপাশি তাদের কর্মক্ষমতা বা কর্মস্পৃহাও বাড়ে অনেক। এর কারণ হিসেবে মাইক বলেছেন, মধু খেলে পাকস্থলী থেকে বাড়তি গ্লুকোজ তৈরি হয়, আর এর কারণে মস্তিষ্কের সুগার লেভেল বেড়ে যায়, যা মেদ কমানোর হরমোন নিঃসরণের জন্য রীতিমতো চাপ সৃষ্টি করে। কাজেই মেদ কমার সুযোগ তৈরি হয়। অবশ্য মধুর উপকারিতা পেতে বা মধুকে কাজ করতে দিতে চাইলে যা করতে হবে তার মধ্যে রয়েছে প্রতিদিনের সব ধরনের প্রয়োজনীয় চিনি গ্রহণের পরিবর্তে মধু গ্রহণ, যেমন চায়ে চিনির পরিবর্তে মধু, কিংবা কফিতে, এমনকি খাবারেও। অন্তত যেসব খাবারে চিনি প্রয়োজন হয়। এর পাশাপাশি যা করতে হবে সেটা হচ্ছে রাতে ঘুমানোর আগে নিয়মিত 3-4 চামচ মধু কুসুম গরম পানিতে মিশিয়ে খাওয়া। এই মধু রাতে ঘুমানোর সময় শরীরকে একসময় মেদ কমানোর হরমোন নিঃসরণের নির্দেশ দিবে, আর নির্দেশ দেওয়ার জন্য মস্তিষ্ক তখন রীতিমতো প্রস্তুত, কেননা সেখানের সুগার লেভেল তখন বেড়ে গেছে মধুর কার্যকারণে। অবশ্য নিয়মিত মধু খাওয়ার পাশাপাশি আরও কিছু কাজ করতে হবে আপনাকে, যা আপনি নিশ্চিত আনন্দের সঙ্গেই করবেন, ওজন কমানো বলে কথা। আর যা করবেন এর মধ্যে রয়েছে চিনি কম নয়, চিনি বাদ। আপনার প্রতিদিনের সব শর্করার চাহিদা থেকে চিনিকে বদলে ফেলুন, সেখানে দিন মধু। এর পাশাপাশি কৃত্রিম মিষ্টির উপাদানও বাদ দিতে হবে। চায় কফিতে খাবারের চিনি বাদ। আর নয় জাঙ্ক ফুড। বার্গার কি জাঙ্ক ফুড কিংবা নাগেট? এমনও তো হাজারো মুখরোচক খাবারে রয়েছে যা আপনার 12টা বাজাচ্ছে। কোনটা ছাড়বেন সেটা বড় কথা নয়, মোদ্দা কথা প্রসেসড বা প্রসেস করা এসব খাবার ছাড়তে হবে। চালে গমে খেয়াল রাখবেন। ঝকঝকে চাল যা থেকে শিউলে সাদা ভাত হবে, দেখতে ভালো, খেতেও, কিন্তু এটি আপনার রক্তে সমস্যা বাড়াবে, ব্লাড সুগারের মাত্রা বাড়াবে, আর শেষ পর্যন্ত মেদ। আটার ক্ষেত্রেও একই কথা। কিন্তু সাদা আটা ছেড়ে লাল আটার দিকেই ঝুঁকতে হবে, এটি স্বাস্থ্যসম্মত, নিরাপদ। প্রোটিন খান কিন্তু হিসাব করে। খাবারের মধ্যে থাকা প্রোটিন আপনার জন্য দরকার, কিন্তু তা হিসাব মতো, বাড়তি প্রোটিন কখনোই নয়। এক্ষেত্রে হিসাব করে খাবার খেলেই মাত্রার মধ্যে প্রোটিন গ্রহণের বিষয়টা নিশ্চিত করা যাবে। ফলাহার। ফল খাওয়া ভালো, কিন্তু খেয়াল রাখতে হবে অধিকাংশ ফলেই চিনি বা শর্করার মাত্রা অনেক বেশি, যা আপনার মধু ডায়েটের 12টা বাজিয়ে দিতে পারে। ফলাহার হিসাব মতো করলেই চলবে। এক্ষেত্রে ফল একটু কমই খান না হয়। আলু বাদ। সব ধরনের খাবার থেকে আলু বর্জন বাঞ্ছনীয়। আলু আপনার শরীরের ইনসুলিনের মাত্রা বাড়িয়ে দেবে। আর মধু ডায়েটে আলুটা না হয় নাই বা খেলেন, মেদ ওজন এসব কমাতে এই ত্যাগ কোনো মহাত্যাগ নয় কিন্তু। কদিন না হয় ফ্রেঞ্চ ফ্রাই আর আলুর ভর্তা নাই বা খেলেন, কদিন না হয় নাই বা খেলেন চচ্চড়িতে আলুর ঝোলে ভাত মাখিয়ে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।